Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc8 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি 10 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন বা এই প্রশ্নটি 5 নম্বরের জন্য আসতে পারে। ইউরোপীয় অর্থনীতিতে সপ্তদশ শতকের সংকট বলতে কী বোঝো? উত্তরটি তোমরা এইভাবে লিখবে। দেখো, 16 শতকের প্রাচুর্য ও সমৃদ্ধি 17 শতকে সংকটের রূপ নেয়। জার্মানিতে এই সংকট প্রকট হয়ে ওঠে বাণিজ্য ও ঋণের ক্ষেত্রে। খাদ্যশস্যের মূল্যবৃদ্ধি হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে জমিতেও উৎপাদনের প্রাচুর্য ব্যাহত হয়। কৃষির প্রাচুর্য একসময় যাদের হাতে প্রচুর জমি ক্রয়ের ক্ষমতা এনে দিয়েছিল, বর্তমান পরিস্থিতিতে তারা দেউলিয়া হয়ে যায়। জমির মালিকরা ঋণ শোধে অক্ষম হয়ে পড়ায় পুঁজিপতিদের কাছে জমি বন্ধক রাখে। 1619 থেকে 22 সাল নাগাদ ইউরোপের বাণিজ্যিক জগতে সাধারণভাবে এক সংকট নেমে আসে, যার প্রভাব পড়ে ভূমধ্যসাগরীয় দেশগুলির উপর। ইতালি ও ফ্রান্সের সিল্কের ব্যবসা, দক্ষিণ আমেরিকায় স্পেনের বাজার বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইংল্যান্ড এবং বাল্টিক অঞ্চলে উলের ব্যবসাও সমানভাবে আঘাতপ্রাপ্ত হয়। ইউরোপীয় জগতে ভূমধ্যসাগরের পরিবর্তে ইংল্যান্ড ও নেদারল্যান্ডের উত্থান অর্থনৈতিক জগতে বিশেষ যুগের সূচনা করে। ফ্রান্স পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিতে অক্ষম হওয়ায় 17 শতকের সংকট থেকে নিজেকে মুক্ত করতে পারেনি। প্যারা করে দেখো, সামগ্রিক সংকটকে বিভিন্ন ভাগে ভাগ করলে দেখা যায় যে 1. কৃষির সংকট, 2. আবহাওয়ার পরিবর্তন যা উৎপাদন ব্যবস্থাকে বিশেষভাবে আহত করে এবং যার ফলস্বরূপ রুটির দাঙ্গা মহামারী প্রকট আকার নেয়। কৃষি ব্যবস্থার উপর এই সংকট বিশেষ আঘাত হয়ে দাঁড়ায়। 3. জনসংখ্যার সংকট, 4. আন্তর্জাতিক বাণিজ্যের লাভ হ্রাসপ্রাপ্ত হয়, 5. জটিল তীব্র মুদ্রার সংকট, 6. সমগ্র সময় জুড়ে যুদ্ধ বিগ্রহ রাজনৈতিক মহলকে জটিল করে তোলে। সমাজের বিভিন্ন স্তরে অশান্তি জনজীবনে স্থিতিকে নাড়িয়ে দেয়। যদিও কেন্দ্রীভূত রাজতান্ত্রিক সমাজ জীবনের স্বাভাবিক রূপই ছিল অশান্তি। 17 শতক সামন্ততান্ত্রিক অর্থনীতির চরম সীমানায় অবস্থান করছিল, যার শক্তি ও গ্রন্থি বিভিন্ন চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছিল। তাই ক্ষয়িষ্ণু শক্তির গতির সঙ্গে উদীয়মান পুঁজিপতি শ্রেণীর নিরন্তর দ্বন্দ্ব ও লড়াই 17 শতকের অর্থনীতির উপর, বিশেষ করে কৃষি অর্থনীতির উপর এক দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। ম্যালথাসের তত্ত্বকে অনুসরণ করে বিস্তারিত আলোচনা করে বলা যায় যে কৃষির বর্তমান সংকট যা সঠিকভাবে সংকটকে দৃঢ়বদ্ধ করে তোলে, সেই বীজ 16 শতকের সীমাহীন প্রাচুর্য ও বিস্তারের মধ্যে নিহিত ছিল। জমির উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, বৈজ্ঞানিক অত্যাধুনিক কলাকৌশলের যথেচ্ছ প্রয়োগ জমির স্বাভাবিক উর্বরতাকে নষ্ট করে দেয়।
খাদ্যশস্যের মূল্য বৃদ্ধির হার সর্বত্র সমান ছিল না। এর ফলে জমির মূল্য অস্বাভাবিকভাবে হ্রাস পেতে থাকে এবং জমিতে বিনিয়োগকারীর ভাগ্যেও পতন ঘনিয়ে আসে। জমির ভাড়ার মূল্য হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধকি প্রথাও চালু হয়, যার ফলে জমি প্রধান উল্লেখযোগ্য সম্পত্তি হিসেবে তার মূল্যমান হারায়। জমির ক্রমাগত হস্তান্তর সম্পত্তিহীন দেউলিয়া শ্রেণীর সৃষ্টি করে। প্যারা করে দেখো, খাদ্যশস্যের মূল্য হ্রাস ইংল্যান্ডের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারেনি, যা কিনা 17 শতকের প্রারম্ভে ফ্রান্স, ইতালি, ডেনমার্ক, হল্যান্ডকে ক্ষতিগ্রস্ত করেছিল। রিগার্স, ডেভেনান্ট, চাইল্ড প্রমুখ সমসাময়িকদের মতে আর্থিক সচ্ছলতার ব্যাপ্তি এবং প্রাচুর্য যা কিনা 16 শতক জুড়ে বিদ্যমান ছিল, তার প্রভাব ইংল্যান্ডে 17 শতক অবধি ব্যাপৃত ছিল। 17 শতকের মধ্যভাগ অর্থাৎ 1660 খ্রিস্টাব্দ পর্যন্ত খাদ্যশস্যের মূল্যবৃদ্ধি অব্যাহত ছিল, যার ফলে ভাড়া মূল্যবৃদ্ধি পেতে থাকে। সংকটের সার্বিক রূপ থাকা সত্ত্বেও ইংল্যান্ড পরিবর্তিত এই পরিস্থিতির সঙ্গে নিজের অবস্থারও পরিবর্তন ঘটিয়েছিল। তবে 17 শতকে কৃষির পরিবর্তন ব্যবস্থা সমাজ জীবনে এক শ্রেণীর ভবঘুরে সম্প্রদায়ের সৃষ্টি করেছিল। ক্রমাগত যুদ্ধবিগ্রহের খরচ মেটানোর জন্য ভূমিদাসদের উপর বর্ধিত মূল্যে কর আদায় করা হতো। এর ফলস্বরূপ গ্রামে জনশূন্যতা এবং ভূমিদাসদের পলায়ন নিয়মিত চিত্র হয়ে ওঠে। ফ্রান্স, ইতালি, স্পেন ও জার্মানিতে। পূর্ব ও মধ্য ইউরোপেও ভূস্বামী এবং সামন্ত প্রভুরা নিজেদের ক্ষমতা পুনর্সংগঠন ও দৃঢ়ীকরণের মাধ্যমে কেন্দ্রীভূত করে। পশ্চিম ইউরোপের তুলনায় এখানে কৃষকরা রাজনৈতিক বা আর্থিক কোনোভাবেই শক্তিশালী ছিল না। তারা ছিল দুর্বল, অবহেলিত ও শোষিত শ্রেণী এবং ঋণ ও ক্রমাগত যুদ্ধবিগ্রহের শিকার হয়ে উঠেছিল। সামন্ততন্ত্রের চরম ক্ষমতা বেষ্টনীকে ভেদ করে তারা কোনো প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়নি। এইভাবে ভূমিদাস বা সার্ফ প্রথার ব্যাপ্তি আরও দৃঢ় আকারে পূর্ব ও মধ্য ইউরোপে কেন্দ্রীভূত হয়েছিল। প্যারা করে দেখো, কিছু পরিসংখ্যানগত দিক থেকে বিচার করলে 17 শতকের বাণিজ্যের অবনতি ও ক্রমহ্রাসমান চিত্র ফুটে ওঠে। পর্তুগাল ও স্পেনের উপনিবেশ ও সাম্রাজ্য বিস্তার এই শতকেই ক্রমান্বয়ে পতনের দিকে যেতে থাকে, যার কোনোভাবেই পরবর্তীকালে পুনরুত্থান ঘটেনি। ইতালির ক্ষেত্রেও ভূমধ্য সাগর কেন্দ্রিক বাণিজ্যেরও যথেষ্ট অবনতি হয়। বাল্টিক সাগরীয় বাণিজ্যেরও অবনতি ঘটে। এই শতকে মোট খাদ্যশস্য রপ্তানি বাণিজ্যের 18.5% ঘাটতি দেখা দেয়। তবে ফ্রান্স ও স্পেনের পতন ও আর্থিক স্থবিরতা হল্যান্ড ইংল্যান্ডকে শক্তিশালী জাতীয় রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে সাহায্য করেছিল। 17 শতকের ঋণ সরবরাহের ক্ষেত্রে বিশেষ ঘাটতি বা সংকটের সময় বলে চিহ্নিত করা হয়। আমেরিকার সঙ্গে বাণিজ্যের ঘাটতি এবং যথাযথ রৌপ্য তালের আমদানি বন্ধ হওয়াকে অনেকেই এর জন্য দায়ী করেন। মুদ্রা সরবরাহ যেমন ঋণের সমস্যাকে জটিল করে তুলেছিল, অন্যদিকে আবার অর্থনৈতিক মন্দা তীব্র আকার ধারণ করায় মুদ্রা সরবরাহের প্রাচুর্য হ্রাস পায়। কৃষির লভ্যাংশ হ্রাস, জমির মূল্যের হ্রাস ও মূল্যবান হ্রাসপ্রাপ্ত হওয়া, খাদ্য শস্যের দাম পড়ে যাওয়া প্রভৃতি ঋণ অর্থনীতিকে অরাজকতার দিকে ঠেলে দেয়। পরিশেষে হবসবমের তত্ত্বকে অনুসরণ করে বলা যায়, 17 শতককে পরিবর্তনের বাহন মাধ্যম হিসেবে ব্যবহার করে চরম উত্তরণের পথ অর্থাৎ ধনতন্ত্রের বিকাশের পথ প্রশস্ত হয়েছিল। তো এই ছিল সপ্তদশ শতকে ইউরোপে অর্থনৈতিক ক্ষেত্রে যে সংকট দেখা দিয়েছিল তার উপরে 10 নম্বরের প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যেসব প্রশ্নের উত্তর আমি এখনও দিতে পারিনি তা খুব দ্রুত তার অ্যান্সারগুলি তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।